আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু গাইস, আজকে হিমেল ভাইয়ের বাসায় আসছি, তো হিমেল ভাইয়ের অনুভূতিগুলো জানতে চাচ্ছি। এদিকে আগে আসো।
আজকে ভাই অনুভূতিটা এমন সুন্দর লাগতেছে বলা যাবে না ভাই। অনেক ভাই অনেকদিন পরে আসলো বাসায়, মানে একটা মসজিদ নিচে নেওয়ার পর মসজিদ নেওয়ার পর আসে না গো, আজকে অনেকদিন পরে আসলো চুল কাটতে। অনুভূতিটা ভাই আজকে অনেক ভালো লাগতেছে।
তো আমি গাবতলী আসছি চুল কাটতে, মানে চুল সাইজগুলো করতে আর সাইজ কাটতে আর কি।
আমি নক দিলাম।
গাবতলী আসছি, আসার পরে মেসেঞ্জারে নক দিল যে ভাই আমাদের বাসায় আসেন, এসে ঘুরে যান। তো আমি বললাম ঠিক আছে, সমস্যা নাই ভাই, আমি যাইতেছি। তো হিমেল ভাই, তাহলে আমরা একটা নাটক নিয়ে আসবো, ওই নাটকটা হচ্ছে শুটিং করতে যাব এখন বর্তমানে।
হ্যাঁ ভাই, আমার আজকে নাটক আছে, করবো একটা।
তো আমরা রেডি হচ্ছি, যাবো। যাওয়ার পরে শুটিং হবে অনেক সুন্দর। শুটিংয়ের সময় মজাই আলাদা, তাই না ভাই? ভাই শুটিংয়ের সময় মজাই আলাদা, কিন্তু আর নাটকের নাটক আপনারা তো দেখেনি, কিন্তু শুটিংয়ের সময় আরো মজা, অনেক মজা পাওয়া যায়, তাই না ভাই?
হ হ,
এর আগে তো আমরা কুরবানির একটা নাটক ছাড়ছিলাম, কুরবানি।
তো যাও মনে।
হ্যাঁ যাওয়া হবে।